আজকের এই সমাজের আরেকটি বড় সমস্যা হলো বিভাজন। ধর্ম, জাতি, রাজনীতি, ভাষা সবকিছুর মধ্যে এক অবিশ্বাসের দেওয়াল তৈরি হয়েছে, আর অদ্ভুতভাবে যুব সমাজকে তার মধ্যে টেনে নেওয়া হচ্ছে। স্বামীজি বলতেন, ধর্মের আসল উদ্দেশ্য মানুষকে একত্র করা, আলাদা করা নয়। তিনি চেয়েছিলেন এমন এক ভারত যেখানে মানুষ আগে মানুষ হবে, তারপর হিন্দু মুসলমান, নারী পুরুষ, ধনী গরিব। তিনি জানতেন জাতীয় ঐক্য আসবে তখনই যখন প্রত্যেক ধর্মে বহন করবে মানব প্রেম। এবার আসা যাক নারীর অবস্থায়। একদিকে নারী যেমন মহাকাশ যাচ্ছে, মন্ত্রিসভা চালাচ্ছে, আন্তর্জাতিক মঞ্চে কণ্ঠ তুলছে, অপর প্রান্তে বহু নারী এখনো নীরব সংগ্রামে বেঁচে আছে। শিক্ষার সুযোগহীনতা, পারিবারিক চাপ, মানসিক নিপীড়ন ও আত্মসম্মান হারানোর যন্ত্রণা। এই দ্বৈত বাস্তবতা আমাদের শেখায় শুধুমাত্র আইন নয়, আমাদের দরকার নারীদের মুক্ত করা। স্বামীজি বলতেন, নারী হলো শক্তির প্রতীক। তাই আজ আমাদের যুব সমাজের উচিত প্রত্যেকটি নারীকে সমান সম্মান ও অধিকার দেওয়া, কারণ মানসিকভাবে মুক্ত নারী হলো সেই শক্তি যা আমাদের সমাজকে উন্নত ও সুস্থ করতে পারে। আমাদের সমাজের আরেকটি চ্যালেঞ্জ হলো দিশাহীনতা। কোটি কোটি তথ্য, তার মধ্যে জানে না কোনটা সত্য, কোনটা প্রয়োজনীয়। তারা খুঁজে বেড়ায় সাফল্য, স্বীকৃতি, অর্থ, অথচ হারিয়ে ফেলে অর্থবোধ। স্বামীজি বলতেন, শিক্ষা হলো যা তোমাকে শক্ত করবে, দুর্বল নয়। আমাদের দরকার তেমন শিক্ষার যা আমাদের চরিত্রকে আরো দৃঢ় করবে। আমাদের মনে রাখা উচিত, শুধুমাত্র প্রতিযোগিতা নয়, সহযোগিতা। শুধুমাত্র সাফল্য নয়, উদ্দেশ্য। শুধুমাত্র নিজের নয়, সমাজের উন্নতি। স্বামীজি একবার বলেছিলেন, আমাকে যদি তোমরা 100 তরুণ দাও যারা নিজেদের উপর বিশ্বাস করে, আমি ভারত বদলে দেব। আজ সেই শত তরুণের প্রয়োজন নেই, শুধু প্রয়োজন প্রত্যেকটি তরুণের মধ্যে সেই আগুনের সঞ্চার ঘটানো। আগুন যা হলো জ্ঞানের, শিক্ষার ও মানবতার। আজকের যুব সমাজ যদি স্বামী বিবেকানন্দকে বইয়ের অধ্যায় না ভেবে নিজের জীবনের নির্দেশক হিসাবে গ্রহণ করে, তাহলে আমাদের সমাজ আরো সুস্থ হবে, মানসিকভাবে, নৈতিকভাবে ও মানবিকভাবে। তাই আসুন সবশেষে আমরা একসাথে বলি, ভয় নয়, বিশ্বাস, অবসাদ নয়, আত্মশক্তি, বিভাজন নয়, ঐক্য। কারণ স্বামীজির সেই চিরন্তন বাণী আজও সত্য। ওঠো, জাগো, আর লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। নমস্কার।
বিশ্বাস, বিশ্বাস, সহানুভূতি, অগ্নিময় বিশ্বাস। তুচ্ছ জীবন, তুচ্ছ মরণ, তুচ্ছ ক্ষুধা, তুচ্ছ শীত। অগ্রসর হও, পশ্চাতে চাহিও না। আজকের দিনে আমরা ভারত তথা সমগ্র জগতের ইতিহাসে এক সংকটকালে বাস করছি। হতাশা ও নৈরাশ্যের সুর ধ্বনিত হচ্ছে দিকে দিকে। যুব সমাজের যে ভ্রান্তি, যে অস্থিরতা, জীবনের প্রতি যে পলায়নমুখিতা, তা অনেকখানি দূর হতে পারে যদি আমরা স্বামীজির শিক্ষায় শিক্ষিত হতে পারি। তাই যুব সমাজের জন্য যুবক সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের কি আদর্শ, তার কি শিক্ষা, কি পরামর্শ, সেটার আলোচনা আজ খুবই সময় উপযোগী। স্বামী বিবেকানন্দ তারুণ্যের প্রতিমূর্তি। তার অগ্নিময় বাণীর অধিকাংশই ছিল যুব সমাজের প্রতি। তিনি এদেশের যুবককে জাগ্রত করবার জন্য একদল উৎসর্গিত প্রাণ যুবককে আহ্বান জানিয়েছিলেন। হাত, মাথা এবং হৃদয়ের সুমঞ্জস বিকাশ একান্তভাবে দরকার। তিনি একদল তেজস্বী এবং বলশালী যুবক চাইতেন, যাদের মাংসপেশি হবে লোহার মতো শক্ত এবং স্নায়ু হবে ইস্পাতের মতো মজবুত। তিনি বলছেন, জীবনের পরম সত্য এই শক্তি জীবন, দুর্বলতাই মৃত্যু। শক্তি সুখ আনন্দ, শক্তি অনন্ত অবিনশ্বর জীবন, দুর্বলতাই অবিরাম দুঃখ এবং উদ্বেগের কারণ। তাই আজ যুব সমাজের দরকার দুটি জিনিসের: স্বামীজির ভারত চিন্তায় চিন্তিত হওয়া এবং সেই সঙ্গে আশেপাশের মানুষের প্রতি সহানুভূতিশীল এবং তাদের জন্য কিছু করবার প্রেরণা। তাই স্বামীজি সবসময় চাইতেন লেভেলিং আপ, লেভেলিং ডাউন নয়, নিজে মানুষ হওয়া এবং অপরকেও মানুষ হতে সাহায্য করা। তিনি বলছেন, all expansion is life, all contraction is death. আমরা যদি সবকিছু নিজের জন্যই করি, তবে তা হবে মৃত্যুবরণের শামিল। আমাদের বাড়িতে যে পরিচারিকাটি কাজ করেন, তার সন্তানটিকে নিজের ফাঁকা সময় লেখাপড়ার ব্যাপারে সাহায্য করা, কিংবা যে এলাকায় আমরা থাকি সেখানকার দরিদ্র মানুষগুলির অবস্থা বা সমস্যা বুঝে নিজের সীমিত শক্তি দিয়ে তাদের একটু সেবা করা, এ ধরনের বোধ থেকেই জাগে দেশপ্রেম এবং মানব প্রেম। এখান থেকেই আমরা পাবো শিব জ্ঞানে জীব সেবার সুযোগ। এছাড়াও বর্তমানে আমরা ছাত্রছাত্রীরা যে লেখাপড়ার চাপের কথা বলি, সত্যি কি সেই চাপ আমাদের কোনো কাজে লাগে? বরং তা আমাদের শরীর এবং মনের ক্ষতি করে। স্বামীজি কিন্তু এরূপ কোনো শিক্ষায় বিশ্বাসী ছিলেন না। তিনি বলছেন, মানুষের মধ্যে যে পূর্ণতা সতই বর্তমান, তার বিকাশের নাম শিক্ষা। তিনি মানুষ করার শিক্ষায় বিশ্বাসী ছিলেন। তিনি বলছেন, জগতের সমস্ত ধনসম্পদের চেয়ে মানুষ হচ্ছে সবচেয়ে বেশি মূল্যবান। অর্থই কি শক্তি? চরিত্রই শক্তি। কে কবে দেখেছে টাকায় মানুষ করে, মানুষই টাকা করে। চরিত্রই বজ্র দৃঢ় প্রাচীরের মধ্যে দিয়ে পথ করে নিতে পারে।